সালাম আলাইকুম। সস্তার মধ্যে যে সকল জমি বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে টাকার প্রয়োজনে, একটি একটি করে আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটা কমপ্লিট দেখবেন, কমপ্লিট দেখবেন ইনশাল্লাহ আপনারা বিনিয়োগ করলেও লাভবান হবেন। এক গুণে 6 গুণ, 5 গুণ, 10 গুণও ইনকাম হতে পারে। প্রথমে বাদুরতলা দিয়ে শুরু করতেছি। বাদুরতলা মুন্সিপুকুর পাড়, জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা একটি দুইতলা বিল্ডিং, বাজার মূল্য 3 কোটি টাকা। সেটা কিভাবে আমরা বুঝিয়ে দিব আপনাদেরকে, আপনারা ফোনে যোগাযোগ করেন, বুঝিয়ে দিব 3 কোটি টাকা কিভাবে। ওই 3 কোটি টাকার ওই বিল্ডিংটি আমরা আপনাদেরকে দেব, যারা এই মাসের মধ্যে রেজিস্ট্রি নেবে, একদম 1 কোটি 50 লক্ষ টাকা। আর আপনি যদি এটা বিনিয়োগ করে 6 মাস 1 বছর রাখতে পারেন, আমরা বিক্রি করবো 2 কোটি টাকা। বিনিয়োগ বেশি করতে হবে না, এই ব্যাপারে যোগাযোগ করেন। একটি মার্কেট 25 কোটি টাকার একটি মার্কেট বিক্রি হবে আপনার মাত্র 12.5 কোটি টাকা। জমির পরিমাণ 21 ঘন্টার মধ্যে তিনতলা বিল্ডিং, 10 থেকে 12 লক্ষ টাকা ভাড়া পায়, 10 থেকে 12 লক্ষ টাকা ভাড়া পায়। এরপরে আপনার চকবাজারের মধ্যে একটি 98 কাঠা জমি, যেখানে 1 কাঠা জমির দাম চলে বাজার মূল্য, মার্কেট করতে পারবেন আপনি 25 তলা মার্কেট করতে পারবেন, 30 তলা মার্কেট করতে পারবেন। 98 কাঠা, 80 ফিট রাস্তার সাথে প্রায় 110 ফিট মুখ আছে। এই 98 কাঠা জমি বাজার মূল্য পার কাঠা হলো, প্রতি কাঠার মূল্যর দাম 2 কোটি 50 লক্ষ টাকা। কিন্তু আমরা বিক্রি করবো কত জানেন? মাত্র, আপনাদেরকে একদম আমরা কমপ্লিট বুঝিয়ে দিব ক্লিয়ার করে, 1 কোটি 80 লক্ষ টাকা প্রতি কাঠা। আর একটি 26 কাঠা আছে জেসির মোড়ে, মার্কেট করতে পারবেন। 37 কাঠা আছে, 37 কাঠা একটি জমি আছে আপনার, 37 কাঠা একটি জমি আছে ফিরিঙ্গি বাজারে। এভাবে মার্কেট করার জন্য এবং হাই রেঞ্জ বিল্ডিং করার জন্য অসংখ্য প্লট রয়েছে। দামপাড়া ওয়াসা রয়েছে মার্কেট করার জন্য 5 কাঠা একটি প্লট মেইন রোডের সাথে। আরেকটি আছে মেইন রোড থেকে একটু ভিতরে আপনার 9.5 কাঠা। এভাবে করে আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। RSC Property 18 বছরের একটি পুরাতন কোম্পানি, সততা সত্যতার সাথে আপনাদের সেবা করে আসছে। তাই আপনারা যারা জমিতে বিনিয়োগ করে লাভবান হতে চান আপনারা যোগাযোগ করবেন। হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, আর বেকার থাকার দিন নেই। অল্প টাকায় বেশি ইনকাম এবং হালাল রোজগার, হালাল রোজগারের মধ্যে আসেন, অফিসে বসে ব্যবসা করেন, ভালো কিছু করতে পারবেন।
ভিডিও কমপ্লিট দেখেন। আমরা আমাদের হাতে প্রায় 1750টির উপরে বিল্ডিং আছে চট্টগ্রাম সিটিতে, বিক্রি হবে ছোট বড় মিলিয়ে। এবং 3 কাটার প্লট আছে প্রায় 2000টি। টোটাল আমাদের কাছে খালি প্লট সেমি পাকা ঘর সহ আছে 25,000। অ্যাপার্টমেন্ট আছে 500-র উপরে বিক্রি হবে। দোকান আছে 150-র মতো বিক্রি হবে। মেল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে 25টার উপরে, রুলিং মিল আছে 5টি বিক্রি হবে। এবং বড় প্লট মানে 50 কানি, 100 কানি, 150 কানি, 200 কানি, এভাবে প্লট আছে অসংখ্য, এভাবে প্লট আছে অসংখ্য। আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। আর বিক্রি করতে চান কোনো অসুবিধা নেই, আপনার জমি আপনার দখলে থাকতে হবে, আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে। আমরা আপনাকে জমিটি ভালো দামে বিক্রি করে দেব। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, আমরা সকল ভিডিও অনলাইনে আপলোড করি না। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনলাইন ছাড়া, ভিডিও আপলোড করা ছাড়া বিক্রি করে দেব। আপনারা যোগাযোগ করেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে এবং বিক্রি করতে আপনারা যোগাযোগ করেন। যে সকল ভাইরা আছেন, আর অনেকে বিনিয়োগ ছাড়া আমাদের পার্টনার হতে পারবেন। সেটা কিভাবে? আপনার আশেপাশে কে জমি বিক্রি করে, কে কিনতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিবেন, আমরা আপনাকে এ ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করব এবং আপনি লাভবানও হবেন। আপনার সাথে আমার ব্যবসা হবে, আপনি আমাদের কোম্পানির পার্টনার হবেন। হতে পারেন আপনি স্টুডেন্ট, হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি ব্যবসায়ী। বিনিয়োগ করেও লাভবান হতে পারবেন, বিনিয়োগ ছাড়াও আপনি লাভবান হতে পারবেন। আসেন সবাই মিলে একসাথে ব্যবসা করে দেশটাকে নির্ভেজাল জঞ্জাট মুক্ত করি। আবার অনেকে আছেন মুর্শি সম্পত্তি, মুর্শি সম্পত্তি ভাইয়ের হক বোনে দিতে চায় না, বোনের হক ভাইয়ে দিতে চায় না, চাচার হক ভাইয়ের ছেলেদেরকে দিতে চায় না, নানার হক মামা ভাগ্নিদেরকে দিতে চায় না। এ মামলা মামলা মোকদ্দমা, ফৌজদারি মামলা, সিভিল মামলা, আজকে কোর্ট বিল্ডিংয়ে গেলে দেখা যায় আসলে অসংখ্য মামলা, মধ্যখানে কে লাভবান হচ্ছে আর কে হয়রানি হচ্ছে। মনে রাখবেন, আপনি আমি কিন্তু সারা জীবন বেঁচে থাকবো না, সারা জীবন বেঁচে থাকবো না, একদিন চলে যাব। সেটা যাওয়ার জন্য ভালো একটা রাস্তা তৈরি করে যেতে হবে। তাই হকের মালিককে আল্লাহ না, কিন্তু হকের মালিক হকদার, হকদারের হক বুঝিয়ে দিয়ে পৃথিবী থেকে বিদায় নেন। দেখবেন আপনার কোনো শরীরে কোনো রোগও থাকবে না। এখন আমরা একজনের হক একজনে খাওয়ার পরে বিভিন্ন ধরনের আমাদেরকে অসুস্থতা ভুগতে হয়, বিভিন্ন বড় বড় রোগ, সিঙ্গাপুর যাইতে হয়, চেন্নাই যাইতে হয়, কেন? ওপেন হার্ট সার্জারি করাইতে হয়, এগুলো কেন? এগুলোর মানে বুঝেন? আপনি দেখেন, ভালো লোকের কিন্তু রোগ নাই, বেশিতে বেশি জ্বর পর্যন্ত হয়। তাই নিজেকে সুস্থ রাখেন, আপনার আশেপাশের মানুষকে সুস্থ রাখেন, সবার হক তাকে বুঝিয়ে দেন, পাওনা বুঝিয়ে দেন, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলির সকলে ভালো থাকবে। ভালো থাকেন। আর সস্তা জমি কিনেন, বিক্রি করেন, আমরা সহযোগিতা করবো আপনাদেরকে গ্যারান্টি সহকারে। জমির মালিক আপনি, গ্যারান্টি আমরা। জমিতে ইনভেস্টমেন্ট করবেন আপনি, গ্যারান্টি আমরা। ভালো থাকবেন। আমাদের অফিসে আসেন, চট্টগ্রামে আমাদের 11টি অফিস, আমরা 64 জেলাতে অফিস নিচ্ছি শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য।